যখন আমি এই ভিডিওটা বানাচ্ছিলাম, এক মুহূর্তের জন্য মনে হলো যেন এটা আমার সাথেই ঘটছে। এটা অভিনয় করতে গিয়েও আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। আমি শুধু একটা কথা ভাবছি যে যার সাথে হয়েছে এটা, তাকে কতটা পাশবিক যন্ত্রণা দিয়ে মারা হয়েছে। অনেকে হয়তো বলবে যে তুই তুই কেন নিজের চ্যানেলে এত ভিডিও বানাচ্ছিস ওকে নিয়ে, ও তো তোর এলাকারও নয়, ও তো তোর চেনা পরিচিতও নয় বা তোর ফিল্ডেরও নয়। তো এটা শুধু একজনের ব্যাপার নয়, it's feel like a mental attacks on our heads. আমাদের মাথার মধ্যে একটা ভয় বসে গেছে, একটা ভয় কাজ করছে, নিজের ঘরে থাকতেও ভয় লাগছে। আমি রিসেন্টলি একটা নিউজে দেখলাম যে এই আরজিকর হসপিটালে একটি মেয়ে প্রতিবাদ জানাতে গিয়েছিল, আন্দোলনে গিয়েছিল এবং সেই মেয়েটাকেও ফিরে আসার সময় রাস্তায় রেপ করে মেরে দেওয়া হয়েছে। আমরা কোন রাজ্যে বাস করছি? আমরা আমাদের কোনো নিরাপত্তাই নেই। চাই না তোমাদের লক্ষ্মী ভাণ্ডার, চাই না তোমাদের কন্যাশ্রী, আমাদেরকে সুরক্ষা দিন, আমাদের জন্য আইন তৈরি করুন, আমরা যাতে রাস্তায় ভালোভাবে চলতে পারি, আমরা যেন সমাজে মাথা তুলে বাঁচতে পারি। আমাদেরও ইচ্ছা স্বপ্ন আছে, জীবনে বড় হবার ইচ্ছে আছে, কিছু করার ইচ্ছে আছে। প্লিজ এই জিনিসটাকে মেরে দেবেন না আপনারা। আমি জানি না, আজ আমি আমার রুমের মধ্যে বসে ভিডিও বানাচ্ছি, কাল আমার সাথে হবে না এটা কে বলতে পারে? সো প্লিজ আমি সরকারের কাছে একটাই নিবেদন করব যে আপনারা আপনাদের কাজটা করুন ঠিক মতো। প্লিজ আপনারা আমাদেরকে সুরক্ষা দিন, আপনারা আমাদেরকে একটা সিকিউরিটি দিন, একটা আইন বার করুন আমাদের জন্য, এমন কড়া আইন বার করুন যাতে এই জঘন্য কাজগুলো করার আগে যারা করবে তাদের যেন সে শাস্তির কথা শুনে গায়ের লোম খাড়া হয়ে যায়। প্লিজ আমরা আপনাদের লক্ষ্মী ভাণ্ডার, আপনাদের কন্যাশ্রী, আপনাদের কোনো কিচ্ছু চাই না, আপনারা আমাদেরকে সুরক্ষা দিন। আমরা এই দেশে বাঁচতে চাই ভালোভাবে, আমরা কোথায় যাব? এক মুহূর্তের জন্য আমার মনে হচ্ছিল যে এগুলো আমার সাথে ঘটছে, কষ্ট হচ্ছে, আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। যার সাথে ঘটেছে এতটা পাশবিক কাণ্ড, কল্পনারও অতীত। আমাদের সকল ভারতবাসীর একটাই দাবি, ডক্টর মৌমিতা দেবনাথকে যারা এভাবে নৃশংসভাবে হত্যা করেছে তাদেরকেও যেন নৃশংসভাবে শাস্তি দেওয়া হয়। আর আজ যদি তারা ছাড়া পেয়ে যায় তাহলে কাল কিন্তু আরও দুর্দিন আসছে। হাতে মোমবাতি নিয়ে রাস্তায় দুদিন মিছিল করে কিচ্ছু হবে না, চার দিনের দিন সব ধামাচাপা পড়ে যাবে। আজ এটা মহানগরীতে কলকাতা শহরে হয়েছে বলে এটা আউট হলো, এরকম প্রতিদিন কত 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 কেস আছে। আমি চাই শুধু ডক্টর মৌমিতা দেবনাথ না, সকল কেসের ফাইল ওপেন হোক এবং সকল ক্রিমিনালরা শাস্তি পাক। আমাকে তো কালকে বাইরে যেতে হবে, সেখানে আমার সাথে হবে না, এটা কি গ্যারান্টি দিতে পারে সরকার? সরকারকেই দায়িত্ব নিতে হবে। আমি হাত জোড় করে সরকারের কাছে অনুরোধ করছি, আপনারা প্লিজ মেয়েদের জন্য আরও সুরক্ষা ব্যবস্থা তৈরি করুন, যাতে এরকম পাশবিক কাণ্ড যেন আর না হয়। দেশটা কি শুধু ছেলেদেরই? আমাদের কোনো অধিকার নেই, আমাদের কোনো মর্যাদা নেই এই দেশে। তাহলে কেন বলছেন যে আমাদের দেশ স্বাধীন? আমাদের দেশ স্বাধীন হয়নি। আমাদের দেশ সেদিন স্বাধীন হবে যেদিন সকল মেয়ে নির্ভয়ে রাস্তায় মাথা তুলে রাতে দিনে হাঁটতে পারবে। বাসে উঠলে কেউ নোংরাভাবে টাচ করে, বাজারে গেলেও কেউ নোংরাভাবে টাচ করে চলে যায়, স্কুলের টিচাররা খারাপভাবে টাচ করে, ঘরে গৃহশিক্ষক খারাপ কাজ করে দিয়ে চলে যায়, অফিসে কালিগসরা, অফিসে বসরা আমাদের সাথে খারাপ ব্যবহার করে। আমরা কোথায় যাব? আমরা ঘরেও সেফ না। আমাদের এমন হয়তো আমাদের আমাদেরই পরিবেশে এমন আত্মীয় স্বজন আছে আমাদের ফ্যামিলির মধ্যে যারা আমাদেরকে এসে খারাপ চোখে দেখে, আমরা সেটা বুঝতে পারি, আমাদেরকে খারাপভাবে টাচ করার চেষ্টা করে, আমরা সেটা বুঝতে পারি, শুধু বলতে পারি না, কারণ আমাদের জন্য কোনো সুরক্ষা আইন ব্যবস্থা করা হয়নি, অপরাধের কোনো শাস্তি হয়নি সমাজে। তিন মাসের শিশু থেকে শুরু করে সত্তর বছর আশি বছরের বৃদ্ধা মহিলাকে রেপ করা হচ্ছে। আমরা কোন সমাজে কোন দেশে বাস করছি? সরকারকে জবাব দিতে হবে আমাদেরকে। এখনও আমাদের ভারত সরকারের ওপরে এবং তাদের বিধি নিয়মের ওপরে আমাদের বিশ্বাস আছে বলেই আমরা কেউ নিজের হাতে আইন তুলে নিইনি। আর আমরা জানি আমাদের সরকার আমাদের জন্য কোনো একটা ব্যবস্থা করবেন। আর আমার এটাও ভয় লাগছে, কাল যদি আমার গর্ভে একটা কন্যা সন্তান আসে, তাকে আমি কিভাবে বাঁচাবো এই নরপিশাচগুলোর হাত থেকে, কিভাবে নিজেকে বাঁচাবো আমি জানি না, আমি সত্যিই জানি না। আর আমি সেই সকল জনগণকে একটাই অনুরোধ করতে চাই যারা এই যুদ্ধে নেমেছেন আমাদের দিদিকে সুবিচার দিতে, আমরা ততক্ষণ থামবো না যতক্ষণ না আমাদের দিদি ন্যায় বিচার পাচ্ছে। একটা কথা মনে রাখবেন, আজ যদি আমাদের এই প্রতিবাদের ঝড়ে আমাদের দিদি ন্যায় বিচার পায়, তাহলে এই দেশের সেই সকল মেয়ে ন্যায় বিচার পাবে যাদের সাথে অত্যাচার করে, যাদেরকে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে নৃশংসভাবে, আর তাদের ঘটনা আমাদের চোখের সামনে আসেনি। ভয় পাবো না, আমরা থামবো না যতক্ষণ না আমরা ন্যায় বিচার পাবো। We want justice.